নমস্কার, আমি সুপ্রিয় বন্ধু, পূর্ব বর্ধমান জেলার একজন ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী। কয়েকটি কথা বলার জন্য আমি এই ছোট ভিডিও করছি, যেটা আমাদের বর্ধমান জেলার সকল ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীর কানে যায় এবং যেটা শুনে তারা আগামী 24শে ডিসেম্বর যে ঐতিহাসিক মহামিছিলের আয়োজন করা হয়েছে গত 11ই ডিসেম্বরের মতোই, সেই মহামিছিলে যাতে তারা যোগদান করে এবং নিজেদের লাঞ্ছনা, নিজেদের বঞ্চনা এবং নিজেদের গঞ্জনাকে দূর করতে তারা যাতে বিকাশ ভবন এবং আচার্য সদনে ডেপুটেশনের মাধ্যমে জানাতে পারে যে আমরা আমাদের দীর্ঘদিনের যে স্বপ্ন, শিক্ষকতার স্বপ্ন, সেই স্বপ্নকে রাস্তায় বসে, নর্দমার ধারে বসে জলাঞ্জলি দিচ্ছি। আর সময় নেই, অনেক হয়েছে, অনেক লাঞ্ছনা আমাদের সঙ্গে কমিশন সরকার করেছে, কিন্তু আর নয়। এবার আমাদের ন্যায্য যে পাওনা, আমাদের যে অধিকার, আমরা সবাই উচ্চ প্রাথমিক টেট পাস করেছি এবং সকলেরই ট্রেনিং রয়েছে, বিএড ডিগ্রি আমরা কমপ্লিট করেছি। তাই 2015 সাল থেকে আজকে 2025 সাল এসে গেল, এই 10 বছর ধরে আমাদের যে বঞ্চনা, সেই বঞ্চনার অবসান ঘটানোর জন্য আমাদের বর্ধমান জেলায় যত ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন, প্রত্যেকে 24 তারিখে কলকাতার রাজপথে চলুন এবং আমাদের যে সব শেষ হয়ে গেছে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেটা বোঝানোর জন্য সরকারের কাছে, কমিশনের কাছে বারবার আমাদের এই ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে যেতে হবে এবং বোঝাতে হবে যে আমাদের কিন্তু সব শেষ, আর বয়সগুলোও আমাদের কিন্তু শেষের দিকে চলে এসছে, আর হয়তো আমরা কোনো পরীক্ষায় বসতে পারবো না। তাই আমাদের লাঞ্ছনাকে, আমাদের কষ্টকে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করার জন্য আমাদের 24 তারিখ যেতেই হবে অতি অবশ্যই। ঘরে কারুরই বসে থাকা যাবে না। আর বর্ধমান জেলার সকল সহযোদ্ধাদের বলছি, আপনারা প্রত্যেকে একটু অ্যাক্টিভ হন, গ্রুপের প্রতি নজর রাখুন, গ্রুপে আলোচনা করুন যে কীভাবে আমরা 24 তারিখে আমাদের দাবিটা পূরণ করতে পারবো। কারণ 11 তারিখ আমরা মহামিছিলে সকলে সামিল হয়েছিলাম, আবার 24 তারিখ আমরা মহামিছিলে সামিল হতে যাচ্ছি। হয়তোবা আবার 30 তারিখ বা 31 তারিখ বা জানুয়ারি মাসের শুরুতেই আমাদের আবার রাস্তায় নামতে হতে পারে। তাই প্রত্যেকের কাছে আমি আবারও অনুরোধ করছি, পূর্ব বর্ধমান জেলার যত ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী রয়েছেন সকলে অবশ্যই চলুন এবং নিজেদের দাবি এবং অধিকার রাজপথে নেমে আদায় করবার জন্য। আশা করব আমার এই ভিডিও বার্তা সকলেই শুনবেন এবং মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।